আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি, তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যক্ষ্মা কেবল ফুসফুসেই হয় না, আর অন্য অঙ্গেও হতে পারে। আমাদের অনেকেরই ধারণা যক্ষ্মা এটি একটি বক্ষব্যাধি বা ফুসফুস সংক্রান্ত রোগ, অন্য কোথাও হয়তো বা হয় না। আসলে বিষয়টি কি চলুন আজকে জানি। যক্ষ্মা কেবল ফুসফুসেই হয় না, দেহের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গই হতে পারে। আর ফুসফুসের বাইরে লসিকা গ্রন্থির যক্ষ্মা বা টিবি লিম্ফোডিনাইটিস সবচেয়ে বেশি হয়ে থাকে। আমাদের দেশে লসিকা গ্রন্থির যক্ষ্মা সাধারণ একটি সমস্যা। যক্ষ্মা কেবল ফুসফুসেই হয় না, দেহের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গেই হতে পারে। লসিকা গ্রন্থির যক্ষ্মা কিভাবে আক্রান্ত হয়? লসিকা আমাদের সারা দেহে ছড়িয়ে থাকা জালের মতো অতি সূক্ষ্ম লসিকা নালী ও বিভিন্ন স্থানে কিছু লসিকা গ্রন্থি বা নোড, এই নিয়ে গঠিত লসিকা ব্যবস্থা। এর প্রধান কাজ রোগ প্রতিরোধ সহায়তা করা, রক্তের চর্বি বহন করা ইত্যাদি। যক্ষ্মার জীবাণু এই লসিকা ব্যবস্থাকে আক্রমণ করে গ্রন্থিতে বাসা বাঁধে, ফলে লসিকা গ্রন্থিগুলো জায়গায় জায়গায় ফুলে ওঠে, যেমন গলার সামনে দুদিকে বা বগলের কুচকির দুপাশে, কখনো বুক বা পেটের ভেতরকার গ্রন্থিও আক্রান্ত হয়। বিশ থেকে চল্লিশ বছর বয়সী ব্যক্তিদের মধ্যে এই রোগের ঝুঁকি বেশি। এছাড়া ঘন জনবসতি বা অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করে এমন যক্ষ্মা রোগের সংস্পর্শে কোনো কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পাওয়া, এইচআইভি সংক্রমণ ইত্যাদি এর ঝুঁকি বাড়িয়ে দেয়। কিভাবে বুঝবেন যে আপনার লসিকা গ্রন্থিতে যক্ষ্মা হয়েছে? দেহের বিভিন্ন স্থানে বিশেষ করে গলার দুদিকে গ্রন্থি বা লিম্ফনোড ফুলে ওঠা ও ধীরে ধীরে বড় হতে থাকা এই রোগের প্রধান লক্ষণ। এছাড়া সঙ্গে জ্বর, অরুচি, স্বাস্থ্য ভেঙে যাওয়া ইত্যাদি উপসর্গ থাকতে পারে। প্রথম দিকে ফোলা গ্রন্থিগুলো ব্যথাহীন থাকে, একে তখন কোল্ড অ্যাবসেস বলা হয়। ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ক্ষেত্রে পরবর্তীকালে এই কোল্ড অ্যাবসেস ফেটে যায় এবং ক্ষতের সৃষ্টি করতে পারে। বুক বা পেটের ভেতরকার গ্রন্থি ফুলে গেলে অবশ্য তা বাইরে থেকে অনুভব করা যায় না, সেক্ষেত্রে অন্য কোনো উপসর্গ দেখা দেয়। রোগ নিরূপণের জন্য সাধারণত রক্ত পরীক্ষার পাশাপাশি আক্রান্ত গ্রন্থি থেকে সূচের মাধ্যমে কোষকলা এবং এফএনসি পরীক্ষা বা সম্পূর্ণ গ্রন্থি কেটে নিয়ে বায়োপসি পরীক্ষার প্রয়োজন হয়। এই যক্ষ্মার বুকের এক্স রে একেবারে স্বাভাবিক থাকতে পারে, অর্থাৎ এই যক্ষ্মা হলে বুকের এক্স রে করে ধরা নাও পড়তে পারে। চিকিৎসা রয়েছে, যে কোনো যক্ষ্মারই সফল চিকিৎসা সম্ভব। টিস্যু বায়োপসি বা এফএনসি পরীক্ষা নিশ্চিত হওয়ার পর যক্ষ্মার দীর্ঘমেয়াদী চিকিৎসা শুরু করতে হবে। সাধারণত ছয় মাস বা নয় মাস ওষুধ খেতে হয়। অবশ্যই নিয়মিত প্রতিদিন প্রতিটি ওষুধ সেবন করে পূর্ণ মেয়াদ শেষ করতে হবে, নয়তো পরবর্তী সময়ে ওষুধ অকার্যকরিতায় যক্ষ্মায় আক্রান্ত হতে পারেন। প্রথম দিকে চিকিৎসা শুরু হওয়ার পর আক্রান্ত গ্রন্থি হঠাৎ আরেকটু বড় হয়ে যেতে পারে বা নতুন করে কোনো গ্রন্থি ফুলে যেতে পারে, এতে ভয় পাওয়ার কিছু নেই। সুতরাং যে সমস্ত ভাই ও বোনেরা এ ধরনের কোনো সিমটম দেখছেন আপনার শরীরে, তারা অতি সত্বর নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করুন এবং আপনার পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হন যে আপনি যক্ষ্মা রোগে আক্রান্ত কিনা। তো আমাদের আজকের টিপসটি এই পর্যন্তই। আশা করি আপনাদের কিছুটা হলেও স্বাস্থ্য বিষয়ক সচেতন করতে পেরেছি। যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য ভাই বোন শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের পরবর্তী আলোচনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমরা যদি সাবস্ক্রাইব করেন আপনারা তবে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।